ছোট্ট সোনা বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কোনো লেখকের গল্প বলবো না। আজকে আমার নিজের একটা উপলব্ধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? নামটা তোমরাই দিয়ে দিও। তখন আমি একটা স্কুলে মাস্টারি করি, তো সেই স্কুলে তখন আমি হেডমাস্টার। একদিন আমাদের কমিটি মিটিং ছিল, তো সেই কমিটি মিটিং থেকে আমরা যখন ফিরবো তখন দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি মানে যাকে বলে একদম, মানে ক্যাটস অ্যান্ড ডগস বলে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমি আর বেরোতে পারলাম না, অনেকেই চলে গেছিল, কিন্তু আমি, আমার স্কুলের আরেকজন শিক্ষক এবং আমাদের কমিটির একজন সদস্য, আমরা তিনজনে আমরা স্কুলেরই একটা ঘরের ভেতরে বসেছিলাম। তো এতই জোরে বৃষ্টি হচ্ছিল যে ঘরের ভেতরে তখন অ্যাসবেস্টাসের চাল, সেই চালের ভেতরে পর্যন্ত ঝরঝর করে জল পড়ছিল, আর বাইরে শিল পড়ছে বড় বড়। স্কুলের মাঠে একটা বড় আম গাছ ছিল, সেই আম গাছের গোড়াটা একদম সাদা ধপধপে হয়ে গেছে, এত শিল পড়ছিল। তো বেরোতে তো পারছি না, কিভাবে আসবো? আমি বাইক নিয়ে যাই স্কুলে। তো যখন ফিরছি, মানে বৃষ্টি যখন থামলো, তখনও ঝিরঝির করে পড়ছে, তখন অন্ধকার হয়ে গেছে। অনেকেই বলছিল, স্যার কি করে যাবেন আজকে, বরঞ্চ আমাদের এখানেই থেকে যান। কিন্তু আমি স্কুল থেকে খুব বেশি দূরে থাকি না, মানে 6-7 কিলোমিটার দূরে আমার বাড়ি। তো আমি বেরিয়েই পড়লাম। এখন যে রাস্তা দিয়ে আমরা আসবো সেই রাস্তায় তখন ওই টুকটাক ইট পড়েছিল, মানে তখনও পাকা রাস্তা বা ঢালাই রাস্তা তখনও হয়নি। রাত তখন ওই 7টা 7:30 সন্ধে। কিন্তু যে জায়গা দিয়ে আমাকে আসতে হবে সেটা ফাঁকা মাঠ, শুধু বড় বড় তাল গাছ আছে আর পুকুর, জলকর এই সমস্ত আছে। তো আমি তো মাস্টারমশাই, বয়স্ক লোক, আমি আস্তে আস্তে ওখান থেকে আসছি, বৃষ্টির জল চোখে পড়ছে, কোনো আলো নেই, শুধু আমার বাইকের যেটুকুনি আলো ওইটুকুনি আলোতেই সামনে যেটুকুনি দেখা যাচ্ছে।
হঠাৎ মাঝখানে একটা জায়গায় আমার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, ঘর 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 করে গাড়িটা থেমে যায়। থেমে যেতে এবারে কি হয়, সাধারণত আমরা আবার তখন ওই কিক মেরে মেরে কিক মেরে মেরে বাইককে আমার স্টার্ট দিতে হতো। তো কিক মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি, কিন্তু গাড়ি আর স্টার্ট হচ্ছে না। এবার অন্ধকারের মধ্যে আমি যে কিছু দিয়ে দেখব বা এই বৃষ্টির মধ্যে যে মোবাইলটা বের করে তার লাইটটা জ্বেলে দেখব, সে উপায়ও কিন্তু ছিল না, এতটাই তখন আবার বৃষ্টি অল্প বেড়ে গেছে। যাই হোক, এমন সময় হঠাৎ মনে হলো যে আমার পাশেই একটা বড় তাল গাছ, ওই তাল গাছের ওপর থেকে কি যেন ঝটপট ঝটপট করছে। গা হাত পায়ে আমার পুরো কাঁটা দিয়ে উঠল, অন্ধকার, কাকে ডাকবো, কেউ তো নেই আশপাশে। চারিদিকে তাকিয়ে একটা যে চোখ জ্বললে যে তার আলো হয় সেটাও দেখতে পাচ্ছি না, শুধু ওই ডানা ঝাপটানোর আওয়াজ শুনতে পেলাম। তা আমি ভাবলাম কি কোনো পাখি টাকি হবে, রাত্রের কোনো পাখি টাকি হবে, হয়তো গায়ে জল লেগেছে ডানা ঝাড়া দিচ্ছে। এবারে এটা হচ্ছে আমার ডান দিকে রাস্তায়, আমি ধরো এদিকে ফিরে আছি, তো আমার ডান দিকে তাল গাছ এবং আরও অনেক গাছ আছে, একটু জঙ্গল মতো, আর বাঁ দিকে একটা বড় পুকুর মতো আছে, খুব বেশি জল নেই, একটা বড় পুকুর মতো আছে। সেখানে মনে হচ্ছে একটা মাছ, বড় মাছ হয় না, যেমন বোয়াল মাছ বা আরো বড় ধরনের মাছ, সেরকম একটা চপ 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 এরকম একটা আওয়াজ করছে। তো এটা হতেই পারে, আমার তখন মাথার মধ্যে এসব কিছু আসেনি। এখন বহু কষ্টে, আর আমি গাড়িতে তো কিক মেরে মেরে আমার পা তো ব্যথা করছে, তো বহু কষ্টে গাড়িটা একবার স্টার্ট হয়েছে, বট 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 করে স্টার্ট হয়ে আবার গড় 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 করে বন্ধ হয়ে গেল। বন্ধ যেই হয়ে গেল তখন আমি এবার ভাবছি এবার নেমে আমাকে হেঁটেই যেতে হবে, কিন্তু সাপখোপের ভয়, তলায় পা দিতেই তো ভয় করছে। এমন সময় আমি ঠিক করলাম যে আরও একটু চেষ্টা করি, চেষ্টা করা ছাড়া এখানে তো আর কিছু করার নেই। এরকম বিপদে পড়লে তখন মানে আমাদের নিজেদের যতটুকুনি সামর্থ্য আছে সেইভাবেই আমাদের চেষ্টা করে যেতে হবে। আমি কি করলাম, আমি গাড়িতে আবার স্টার্ট করার চেষ্টা করলাম, চেষ্টা করছি, চেষ্টা, যখন স্টার্টটা দিচ্ছি ওই সময় একটুখানি করে লাইটটা ফ্ল্যাশ করছে, আর কেন লাইটের সুইচটা দেওয়া ছিল, লাইটটা হালকা হালকা করে জ্বলছে। হঠাৎ মনে হলো আমার সামনে একটা বিশাল বড় পা, ওরে বাবা, এত বড় আবার কিছু হয় নাকি? আমি ওই বাইকের গেটা বাঁদিকে ঘুরিয়ে আর আমি ওই বারবার স্টার্ট দিচ্ছি আর দেখছি বিশাল বড় পা চাপাত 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 করে জলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। কিন্তু কিন্তু সে এতই লম্বা যে তার মাথা দেখা যাচ্ছে না। আর আমার লাইটটা তো সোজা পড়ছে, কিন্তু তার মাথাটা আমি দেখতে পাচ্ছি না। আর সেই মাথাটা আসলে নেই। আমার ভয় তো তখন অবস্থা খারাপ, আমি এরকম জিনিস কোনোদিন দেখিনি। আর ওখানে সবাই মোটামুটি আমাকে চেনে, আশেপাশে সবাই আমাকে চেনে। যদি চেনাশুনো কেউ হতো সে নিশ্চয়ই আমাকে সাহায্য করতে এগিয়ে আসতো বা বলতো স্যার কি হয়েছে এত রাত্রে, নানান রকম কথাবার্তা হতো। কিন্তু না, তেমন কিছু না। এমন সময় গাছের ওপর থেকে হঠাৎ এই রকম নানান রকমের আওয়াজ আসতে শুরু করলো। আমার তখন অবস্থা খারাপ, কিন্তু কিন্তু আমি কি করব তখন? না যা পাচ্ছি সামনে যেতে, না পাচ্ছি পেছনে আসতে। আবার সেই ছপ ছপ করে যে জলের শব্দ, সেটা আবার এদিকে ঘুরে আসছে। এবার আমি আর সাপ খোপের ভয় না করে আস্তে আস্তে গাড়ি এগিয়ে নিয়ে যেতে চাইলাম, কিন্তু মনে হচ্ছে যেন গাড়ি পেছন থেকে কে টেনে ধরে রেখেছে। ওরে বাবা, এবার আমি কি করব? আজ বোধহয় আমি প্রাণেই গেলাম। শুধু আমি এটুকুনি ভাবছি যে আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে কি আমার কেউ কোনো ক্ষতি করবে? আমি মনে মনে ঈশ্বরকে ডাকলাম যে ঈশ্বর, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তুমি আমাকে এই যাত্রায় বাঁচিয়ে দাও ঠাকুর। আমি তো এরকম বীভৎস ভয় করছে আমার, আমার হাত পা কাঁপছে, আমার কেমন যেন একটা হচ্ছে, আমি কি করব? তারপর আমি দেখছি ঝটপট ঝটপট করে আবার খুব জোর টানা ঝাপটানোর আওয়াজ হচ্ছে, আর মনে হচ্ছে দুজনের মধ্যে একটা ঝগড়া চলছে। দূর থেকে দেখছি একটা আলো আসছে, মনে হলো সেই আগেকার দিনে রিক্সার সামনে একটা লম্ফ জ্বলতো, এরকম টাইপের কোনো একটা আলো। আমার বুকে একটু প্রাণ এলো, মনে হলো বেঁচে যাবো এবারে। কিন্তু সে আলো যেন আর আমার কাছে আসে না। আর বাঁদিকে যে বলছিলাম না লম্বা লম্বা পা, সেই পা তো জলের মধ্যে যেন তোলপাড় করছে, মনে হচ্ছে একবার ডাঙায় উঠছে, একবার আমার সামনে এগিয়ে আসতে চাইছে, আবার দূরে চলে যাচ্ছে।
এই যে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তবে সেই ইহি যে সেই ভূতের আওয়াজ, সেই আওয়াজটা কিন্তু আমি আর পাইনি। শুধু ওই দুটো পাখি মনে হচ্ছে নিজেদের বিশাল বড় বড় পাখি মনে হচ্ছে নিজেদের মধ্যে ঝগড়া করছে, পুরো তাল গাছের মাথাটা নড়ছে ঝটপট ঝটপট করে। কি আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। যাক, কোনো রকমে আমার মাথায় তখন এলো যে আমি আরেকবার কিক মেরে দেখি বলে দুটো চারটে কিক মারতে মারতে গাড়ি স্টার্ট হয়ে গেল। যেই স্টার্ট হয়ে গেল, আর ওই আলো দিয়ে দেখতে পেলাম যে ভয়ঙ্কর একটা মূর্তি আমার সামনে থেকে আস্তে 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 আমার দিকে তাকিয়ে, কিন্তু তাকাচ্ছে কি, তার মাথাটা মাথার জায়গায় নেই, তার মাথাটা সামনের দিকে এতটা এগিয়ে এসে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তারপরে এদিকে ঘাড় ঘোরালো, ঘুরিয়ে আস্তে আস্তে চলে গেল। আর ওদিকে যে পাখিগুলো ঝাপটা ঝাপটি করছিল, ওখান থেকে দেখছি এরকম আওয়াজ আসছে। আমি আর এক সেকেন্ড না দাঁড়িয়ে হাঁ করে এগিয়ে এলাম। আর ওদিক থেকে যে রিক্সাওয়ালা আসছিল, একজন রিক্সাওয়ালা সত্যিই আসছিল, কিন্তু এতটাই দূর, পুরো ফাঁকা রাস্তা তো, ওই জন্য বোঝা যাচ্ছিল যে দূর থেকে একজন রিক্সাওয়ালা আসছে। আমি গিয়ে একদম হিসাব মতো গায়ে প্রায় ধাক্কাই মেরে ফেললাম। সে তো চিনতে পেরেছে আমাকে, আরে মাস্টারমশাই কি ব্যাপার, এত রাত্রিবেলা আপনি কোথার থেকে আসছেন? তাকে সব কিছু বললাম, আমি স্কুল থেকে আসছি, এই এই ব্যাপার। তখন সে আমাকে বলল যে হ্যাঁ, কিছুদিন আগে এখানে একজন, সেও দেখেছে এরকম আর কি, তবে ওরা ভয় দেখায়, কিন্তু এখনো পর্যন্ত কারুকে কিছু করেনি, সুতরাং আপনি কোনো চিন্তা করবেন না। আমি এখানে দাঁড়িয়ে আছি মাস্টারমশাই, একটু এগিয়ে যান, ওখানে লোক বসতি আছে, ওখান থেকে এগিয়ে গিয়ে আপনি মেন জায়গায় চলে যান, রাস্তায় চলে যান, ওখান থেকে আপনার আর কোনো ভয় নেই। তো বাড়ি চলে এলাম। কি বলবো, বাড়িতে এসে তখনও পর্যন্ত ঠক ঠক করে কাঁপছে, আর রাস্তায় যে কি অবস্থায় এসছি। বাড়িতে এসেই আমার দুম জ্বর হলো এবং প্রায় দুদিন তারপরে ছুটি ছিল যদিও, কিন্তু সেই দুদিন আমি প্রায় উঠতে পারিনি বিছানা থেকে, এমন অবস্থা হয়েছিল। তবে ওই প্রথম ওই শেষ, আমি ওই রাস্তায় আর কোনোদিন কিছু দেখিনি, যদিও রাত্রিবেলা ওই রাস্তায় যাতায়াত করি না। তো ভয় পাওনি তো তোমরা? ভয় পাবে না, ভয় পাওয়ার কিছু নেই। যেরকমই পরিস্থিতি আসুক আমাদের তো মানে সাহস নিয়ে চলতে হবে, কোনো কিছুকে ভয় পেলে হবে না, ঠিক আছে?